দিনটা ছিল 4 জানুয়ারি। 12 বছর আগে ঠিক এই দিনটাতেই আমি বুঝতে পেরেছিলাম কাছের মানুষকে হারানোর যন্ত্রণাটা কী। এই দিনটাতেই আমি আমার দাদুকে হারিয়েছিলাম। সময়ের সাথে সাথে হয়তো অনেক কিছুই পাল্টে গেছে, কিন্তু মনের মধ্যে সেই দাদুর জায়গাটা, সেটা কিন্তু কেউ কোনোদিনই পূরণ করতে পারেনি। আমার প্রথম ইংলিশ টিচার বলতে পারো আমার দাদুই ছিল। এখনও মনে পড়ে সেই দিনগুলো। ঘুম থেকে দেরি করে উঠতাম বলে দাদু 2 ঘন্টা টাইম এগিয়ে বলতো। সব কিছুই এখন স্মৃতির পাতায়। অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে যাব। সেদিন আমরা চলে গেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে। বঙ্গীয় স্থাপত্যের একটি আদর্শ নিদর্শন দক্ষিণেশ্বর। আর এই দক্ষিণেশ্বরের ইতিহাস আমাদের কিন্তু কারোরই অজানা নেই। মায়ের স্বপ্নাদেশ পেয়েই রানী রাসমণি 1855 সালের 31শে মে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। তিনি রামকৃষ্ণকে এখানে পৌরোহিত্য করার জন্য এনেছিলেন। হুগলি নদীর তীরে তিনতলা এই মন্দিরটির মুখ দক্ষিণ দিকে। এই মন্দিরে রয়েছে মোট 9টি চূড়া। একটি উত্তোলিত দালালের উপর মূল গর্ভগৃহ নির্মিত। মূল মন্দিরের পাশেই রয়েছে 12টি আটচালা, আর সেখানে রয়েছে একই দেখতে 12টা শিবলিঙ্গ। ভেতরে যেহেতু মোবাইল নিয়ে যাওয়া নিষেধ ছিল, তাই আমরা বাইরে থেকেই ভিডিও নিচ্ছিলাম। সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার বিকেল 3:30 থেকে রাত 7:30 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল শনিবার, আর শনিবারে সেই মন্দিরে কিন্তু ভীষণ ভিড় ছিল। ভাবতেই কেমন লাগে। এই মন্দিরে মাইকেল মধুসূদন দত্ত, কেশব সেন, বঙ্কিমচন্দ্র সবাই নাকি এসেছিলেন। আগে নাকি এখানে বানর দেখা যেত, তবে সব মিলিয়ে আমি 4বার এসেছি, আমি একদিনও বানর দেখতে পাইনি। এখানে একটি ঘরে রামকৃষ্ণদেবের ব্যবহারকারী সব জিনিসপত্র সংরক্ষণ করে রাখা আছে। সেই ঘরগুলো বন্ধ, সেখানে প্রবেশ নিষেধ। এর পাশেই রয়েছে মা সারদামণি আর রামকৃষ্ণদেবের একটা মন্দির। আমাদের পুজো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে যায়। মন্দির থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম ভোজনালয়ে। দক্ষিণেশ্বরে এসেছো আর এই ভোজনালয়ের পুরি লস্যি খাওনি, এমনটা কিন্তু হতেই পারে না। এখানে যদিও পুরীর পাশাপাশি ইডলি, ধোসা এগুলোও পাওয়া যাচ্ছিল, তবে আমরা পুরিটাই নিয়েছিলাম। কবে থেকেই ভাবছিলাম যে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আসব, তবে কেন জানি না মনে হয় যে মা যদি তোমায় না টানে তুমি কিন্তু এখানে আসতে পারবে না। পুতুলকে নিয়ে প্রথমবার দক্ষিণেশ্বরে গেছিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.